Thank you. এই চারজনের মধ্যে একজনের কথা একটু বলতে চাই, যিনি আছেন আমাদের মাঝে এবং যাকে আমরা ইনফ্যাক্ট অনুরোধ করব এই মঞ্চকে কিছুক্ষণের জন্য আলোকিত করবার জন্য, এবং তিনি যদিও ওভাবে প্রস্তুত নন আমরা জানি, বাট এটা আমাদের রিকোয়েস্ট, তিনি আসবেন, এই মঞ্চকে কিছুক্ষণের জন্য আলোকিত করবেন। জোরে একটি করতালির মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাতে যাচ্ছি এই মঞ্চে পারফরমেন্সের জন্য শেখ মারুফ হাসান, DIG Barisal.
যেহেতু পুলিশ, একটু সাহস তো করতেই হবে নাকি? আমি গান গাইতে জানি না, গান গাওয়া খুব কঠিন। তবে ছোটবেলায় দু চার লাইন কবিতা আবৃত্তি করার চেষ্টা করতাম। আমি জানি না দর্শক আজকে কবিতা শুনবে কিনা, তারপরেও যেহেতু মঞ্চে এসেছি কিছু তো করতেই হবে। বিদ্রোহী কবি, জাতীয় কবি, মানবতার কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা থেকে কিছু আবৃত্তি করার চেষ্টা করব। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখে আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভিখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায়, দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব, হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির সিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ দিয়ে 7 দিন। তেড়িয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেটা, ভুকা আছো মর গোবাগাড়ি গিয়ে নামাজ পড়িস বেটা। ভোকারি কহিল না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা।
ভোকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। ধন্যবাদ সবাইকে।